অনুষ্ঠিত হলো সান চিলড্রেন একাডেমি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শিক্ষার সঙ্গে সুস্থ শরীর ও সৃজনশীল মানসিকতা বিকাশ, এই আদর্শকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার বাউরিয়া রাধানগর চকমধু এলাকায় সুনামের সঙ্গে পরিচালিত সান চিলড্রেন একাডেমিতে সম্প্রতি অনুষ্ঠিত হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এদিন চেতনা বিকাশ কেন্দ্রের মাঠে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উৎসবমুখর পরিবেশে ছোট ছোট পড়ুয়ারা তাদের শারীরিক দক্ষতা ও শৃঙ্খলা ও প্রতিভার পরিচয় দেয়। অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে এই অনুষ্ঠান হয়ে ওঠে প্রাণবন্ত, আনন্দঘন। অনুষ্ঠান উপলক্ষে বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পড়াশোনা ও খেলাধুলা দুক্ষেত্রেই সাফল্যের স্বীকৃতি পেয়ে পড়ুয়াদের মধ্যে বাড়তি উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। অনুষ্ঠানের সার্বিক পরিকল্পনা ও সফল বাস্তবায়নে বিদ্যালয়ের পরিচালন সমিতির শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবকদের সহযোগিতা বিশেষভাবে উল্লেখযোগ্য। তাদের সম্মিলিত প্রচেষ্টাতেই এই অনুষ্ঠানটি সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। উল্লেখ্য, 2008 সাল থেকেই সান চিলড্রেন একাডেমি শিশুদের মানসম্মত শিক্ষা ও শৃঙ্খলা, নৈতিক মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আধুনিক শিক্ষা ব্যবস্থা ও যত্নশীল পাঠদানের মাধ্যমে এই বিদ্যালয়ের এলাকাবাসীর আস্থা ও ভরসার প্রতীক হয়ে উঠেছে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানবাধিকার কর্মী তপন ভট্টাচার্য। সান চিলড্রেন একাডেমির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অধ্যক্ষ, ম্যানেজিং ডিরেক্টর মিসেস রেবেকা বেগম, উপস্থিত ছিলেন ওনার স্বামী কমিটির মেম্বার জানাব হানিফ লস্কর, উপস্থিত ছিলেন ওনাদের সুযোগ্য কন্যা সহকারী ম্যানেজিং ডিরেক্টর মিসেস হেরেশা লস্কর, উপস্থিত হয়ে কমিটির মেম্বার জনাব সাইদুল রহমান লস্কর, উপস্থিত ছিলেন চেতনা ক্লাবের সভাপতি পিন্টু চৌধুরী, উপস্থিত ছিলেন সান চিলড্রেন একাডেমির শিক্ষক শিক্ষিকাগণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেতনা বিকাশ কেন্দ্রের সেক্রেটারি তাবিবার দেওয়ান, উপস্থিত ছিলেন সমাজসেবী আসিফ আলী সহ অন্যান্যরা।
হ্যাঁ, পড়াশোনা ভালোই হয়, বাচ্চাদের ভালোই পড়াশোনা হয়। বা আজকে খেলা হলো, খেলাও বেশ ভালোই হয়েছে।
স্কুলের ম্যামেরা কেমন ব্যবহার করে?
না, ভালো ব্যবহার করে, বাচ্চাদের ভালো পড়াশোনাও করায়, ভালো মানে খুব ভালোই ইয়ে করে।
আপনার কে পড়ে?
আমার বাচ্চা পড়ে।
কোন ক্লাস?
একটা টুয়ে পড়ে, একটা থ্রিতে পড়ে।
আপনার নাম?
এই যে এখানে। আমার নাম রুহুল আমিন মিদ্দে।
সান চিলড্রেন একাডেমি আমি আমন্ত্রণে আজকে এসে আমি এখানে আমি একটু খুঁজে পেলাম যে এখানকার যিনি এমডি, এই সান চাইল্ড একাডেমি যিনি প্রতিষ্ঠাতা মাননীয় রেবেকা ম্যাডাম, ওনার একটা উদ্দেশ্য যে এই সান চিলড্রেন একাডেমির মাধ্যম দিয়ে ছাত্রছাত্রী তৈরি করা, এবং উনি ব্যবসায়িক উদ্দেশ্য নিয়ে এটা করেননি। উনি ওনার মানসিকতা যে উনি এই স্কুলের মাধ্যম দিয়ে যে বহু ছাত্রছাত্রী এমন কিছু আছে যারা হয়তো অর্থের অভাবে পড়তে পারছে না, যাদের বই কেনার ক্ষমতা নেই, এরকম খুঁজে খুঁজে অনেক ছাত্রছাত্রীকে আজকে প্রতিষ্ঠিত করেছেন। তাই ওনার উদ্দেশ্য মানে সাধুবাদ জানাই।
কথা বলবো যে मंजिल उन्हीं को मिलती है जिनके हौसलों में उड़ान होती है, पंखों से कुछ नहीं होता, हौसलों में जान होती है। তো এই সান চিলড্রেন একাডেমির অনুষ্ঠান খুব ভালো অনুষ্ঠান হলো। আর স্কুল যে জায়গাটা হয়েছে সান চিলড্রেন একাডেমি, নর্থ মিল এ ব্লক, ময়লাপুকুর, এই জায়গাটা এই স্কুলের খুব প্রয়োজন ছিল। এখানে প্রাইমারি চকমধু প্রাইমারি স্কুল ছাড়া আর অন্য কোনো স্কুল নেই, কিন্তু এই সান চিলড্রেন একাডেমিতে বহু বাচ্চারা উপকার পাচ্ছে, এখানে পড়াশোনা করছে। এবং স্কুল কর্তৃপক্ষ যারা একদম দুস্থ বাচ্চা, মানে গরিব বাচ্চা, যারা কিছু বই টই কিনতে পারে না, ওদেরকেও স্কুল দেখছে। খুব সুন্দর একটা প্রোগ্রাম।
আমার ছেলে মেয়েদের পড়াবার সময় থেকেই না আমার একটু শখ ছিল বাচ্চাদের পড়াশোনা করাবো বা শিক্ষিত করাবো। আমি তো বাড়ি বিয়ে নিয়েছিলাম, গৃহবধূ। তা আমার খুব শখ ছিল ছোট ছোট বাচ্চাদের তৈরি করবো, লেখাপড়া শেখাবো। গ্রামের মধ্যে স্কুল কম, শিক্ষিতও কম ছিল, ওই জন্য আমার খুব শখ ছিল আমি ছেলে মেয়েদের পড়াবার জন্য আমি একটা ছোট্ট একটা স্কুল করি। বলি, আমার নাম রেবেকা বেগম লস্কর।
কি দায়িত্বে আছেন?
আমি ম্যানেজিং ডিরেক্টর বা প্রিন্সিপাল।
সান চিলড্রেন একাডেমি কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি পড়ানো হয়?
এখানে আমাদের প্রিপারেটরি থেকে একদম ক্লাস 4 পর্যন্ত আছে। সেটা বাংলা মিডিয়াম আছে, আবার ইংলিশ মিডিয়ামে কনভার্ট আছে। দুটো মিডিয়াম আমরা পুরো চালাই বিষয়টা। তারপর এখানে আমার প্রিপারেটরিতে বাচ্চারা পড়ে ধরুন 3+ থেকে, 3+ থেকে 12 বছর বয়স পর্যন্ত বাচ্চারা পড়ে। এখানে আমরা লার্নিং বেসটা বেশিটাই ম্যাটার করে আমাদের কাছে, যে খেলার মাধ্যমে যেন পড়ানো হয়, যাতে বাচ্চা ব্যাকে আমাদের স্কুলে আসতে চায়। এখন হয়েছে কি, বাচ্চা স্কুলেই আসতে চায় না, ফোন নিয়ে বেশি ব্যস্ত থাকে। তো ওই অ্যাক্টিভিটির মানে আমরা মাধ্যমে আমরা স্কুলে পড়াশোনাটা বেশিটাই জোর দেওয়া হচ্ছে। তার সঙ্গে বাচ্চাদের আচার আচরণ ভালোভাবে নিজেরা বড় মানুষ হয়ে দেখাতে পারে, এইসব বিষয়ে একটু জোর দেওয়া হয়। আর তার সঙ্গেই আমরা খেলাটা, অ্যানুয়াল স্পোর্টসটাও আয়োজন করি, মানে খেলাধুলার মাধ্যমে নিজেদের শরীর চর্চাটাও করতে পারে আর কি।
আপনার নাম, কি দায়িত্বে আছে?
আমি মিসেস সেরেসা লস্কর, সান চিলড্রেন একাডেমিতে অ্যাসিস্ট্যান্ট অফ ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে পোস্টে আছি আমি।
এখানে তিনটে বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ আর গ বিভাগ। ক বিভাগে প্রথম খেলা হচ্ছে 50 মিটার দৌড় আর বল কুড়ানো দৌড় 50 মিটার। আর খ বিভাগের প্রথম খেলা হচ্ছে 75 মিটার দৌড়, আর দ্বিতীয় খেলা হচ্ছে দুটো বল কুড়ানো দৌড় প্লাস লেবু দৌড় আছে ছেলেদের জন্য। আর গ বিভাগের প্রথম খেলা হচ্ছে 100 মিটার দৌড়, আর মেয়েদেরও 100 মিটার দৌড়। আর দ্বিতীয় খেলা মেয়েদের হচ্ছে চামচগুলি 100 মিটার, আর ছেলেদের হচ্ছে ব্যালেন্স।
আপনার নাম, কি দায়িত্ব আছে?
আমার নাম বর্ষা চক্রবর্তী।
কি দায়িত্ব আছে?
আমি অ্যাসিস্ট্যান্ট টিচার।
নমস্কার, আমি সারিফা। আর এখন আমরা উপস্থিত রয়েছি বা আমি উপস্থিত রয়েছি সান চিলড্রেন একাডেমিতে, যেটা বাউরিয়াতে। এবং এটা আজকে এখানে অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে, অ্যানুয়াল স্পোর্টস ডে 2026। আর ভীষণ ভালো লাগছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।